ভিউয়ার্স, মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে আজকে one piece, two piece, three piece দেখাবো, ঠিক আছে? পুরো fifty percent discount Eid collection থাকবে আজকে। এটা অর্গ্যানজার ভিতরে পাবেন মাত্র আটশো টাকা, ছয়শো টাকা এবং ছয়শো পঞ্চাশ টাকা, তিনটা রেটের প্রোডাক্ট দেখাবো আজকে।
হ্যাঁ, কালার হবে একটা কালারই, আপনার যে যত বিচার দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো কিন্তু একটা করেই কালার সেটিং আছে, আপনারা চাইলে দেখা যায় এই যে সাদা কালারটা, এটা একশো পিসও নিতে পারবেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Nuha Fashion নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। শুরুতেই থ্রি পিস দেখাই। ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, এটা কিন্তু হবে একদম, আচ্ছা হাতাটা কিন্তু হবে লেস করা, সম্পূর্ণ এখানে লেস করা আছে।
নিচে লেস করা আছে,
এটা কিন্তু চান্দুরি সিল্কের ভিতরে পুরো বডিটা কাজ করা, গোল গ্রাউন্ড এটা, তাই না?
প্লাজোটার ভিতরে আপনার লেস করা হবে।
আচ্ছা, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট হবে, প্যান্টেও লেস করা, একদম মানে পার্টি একটা ড্রেস কিন্তু।
হ্যাঁ, প্যান্টটা এই হবে এটা
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু পিওরের ভিতরে দুই পাশে টার্সেল করা আছে, দেখেন দুই পাশে দুইটা কিন্তু এক্সট্রা ফুল দেওয়া আছে। প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো টাকা।
বডি কত আছে এগুলো?
বডি হলো আপনার গিয়ে ছিচল্লিশ পর্যন্ত আছে,
ছিচল্লিশ পর্যন্ত। ওকে, কালার একটাই কিন্তু, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
কালার একটাই হবে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা কটন ড্রেস, হাইনেকের ভিতরে পাচ্ছেন, হাতাটা অর্গানজা করা, একদম পার্টি একটা থ্রি পিস, ঠিক আছে?
এই একটা আছে, এর নিচেও দেওয়া আছে।
আচ্ছা, প্যান্টটাও কিন্তু সেম কাপড়, কটন।
আর এই হবে এটার ওড়নাটা, এটা ওড়নাটাও একদম সেম প্রিন্টের।
এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা ছয়শো টাকা।
মানে ছয়শো টাকা থ্রি পিস।
হ্যাঁ, ছয়শো টাকা তিরিশ।
ভিউয়ার্স, আজকে পুরো লুটপাট অফারে পাচ্ছেন, ছয়শো টাকায় থ্রি পিস পাচ্ছেন।
আর এই একটা দেখাবো আপনার চায়না লিলেন কাপড় মধ্যে।
এটা দেখেন, এটা হচ্ছে একদম সম্পূর্ণ কাজ করা, এটা চায়না, এটা কটনের ভিতরে আছে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্লাস এই হচ্ছে ওড়নাটা।
আর এই হবে আপনার গিয়ে ওড়নাটা,
ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর। প্লাস প্রাইস কত ভাইয়া?
এটা পুরো ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। ওকে, তো আপনারা কিন্তু চাইলে এক পিসও পাইকারি দাম পেয়ে যাবেন সারা বাংলাদেশে। তো এখন কিছু update design, এটা কি ওয়ান পিস না টু পিস?
এই একটা দেখাবো একদম নতুন design, update design, two piece এটা।
এটাও টু পিস, খাদি কটনের ভিতরে আছে। ওকে, প্রাইস কত?
প্রাইস হবে চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। এগুলো কিন্তু কুর্তি প্যাটার্নে থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের hundred percent guarantee.
hundred Percent guarantee.
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা, বডি বিয়াল্লিশ, তাই না?
বডি বিয়াল্লিশ।
এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, একদম হচ্ছে নতুন ডিজাইনের কাবলি নিয়ে এসেছি।
একদম নতুন ডিজাইনের কাপড় এটা, চায়না লিলেন কাপড়।
এটা কিন্তু হাতাটা হবে কফ করা, তাই না?
হ্যাঁ, আর নিচেটা হবে আপনার গিয়া প্লাজো।
এই দেখেন কাবলি প্যাটার্নে, আর এটা হচ্ছে প্লাজোটা একদম অরিজিনাল চায়না লিলেন। প্রাইস কত?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেন, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা,
এটাও চারশো পঞ্চাশ। এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
মাত্র চারশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে কাবলি কামিজ, এগুলো ছয়শো পঞ্চাশ টাকার টু পিস আজকে থাকবে চারশো পঞ্চাশ টাকায়।
কামিজ, কাবলি কামিজ এখন চারশো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু আফগানি পাজামা দিয়ে পাবেন, ঠিক আছে, একদম ব্র্যান্ডেড কালেকশন। বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে অ্যাশের সাথে অনিয়ন কন্ট্রাস্ট, প্রাইস চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা,
এটা হবে সি গ্রিন কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, আচ্ছা এটা কিন্তু আবার স্টোনের কাজ করা।
এটার ভিতরে হবে হলো এক কালার। হ্যাঁ,
ওকে, এটা দুবাই সিল্ক কিন্তু, একদম দুবাই চেরি। প্রাইস থাকবে চারশো পঞ্চাশে।
চারশো পঞ্চাশ টাকা।
এক পিসও পাইকারি দাম পেয়ে যাবেন সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। প্রিন্টগুলো দেখেন, হাতার প্রিন্টের সাথে প্যান্টের প্রিন্টটা ম্যাচিং হবে, তাই না?
হ্যাঁ,
এই যে প্রাইস সেম।
চারশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, একদম পাকিস্তানি স্টাইলের টু পিসের কোর্সের দেখাবো, সম্পূর্ণ কাজ করা। প্রাইস কত?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা, পুরো উড়াধুরা অফারে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। কালার আছে অনেকগুলো, এটা হচ্ছে পিঙ্ক কালার, বডি হবে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, তাই না?
হ্যাঁ,
অনেক কালার আছে, প্রিন্ট আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন। ওকে, এটা ল্যাভেন্ডার কালার, আর এটার লাস্ট ওয়ান হচ্ছে অলিভ কালার। আচ্ছা এটা একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু হচ্ছে অ্যানাদার ডিজাইন হবে, একটু ডিফারেন্ট, ঠিক আছে, সেম কালার।
কাজের ডিজাইন চেঞ্জ, সেম কালার পায়জামা, আর কালার হবে আপনার
এ হচ্ছে কালারগুলো। ওকে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ল্যাভেন্ডার কালার, এটা ওপেন বাটন শার্ট, একদম হচ্ছে লুটপাট একটা সেলে পাচ্ছেন।
Open button shirt.
কালারগুলো দেখাচ্ছি, এটা হবে ইয়েলো কালার, কালারগুলো দেখাচ্ছি, বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, কালার আছে প্রায় দশটা, তাই না?
হ্যাঁ, কেউ চাইলে ভিডিও কল দিয়েও আপনি দেখে নিতে পারবেন।
এই দেখেন। আচ্ছা কেউ চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, অনেক কালার আছে, ডিজাইন আছে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ এখানে লেস করা আছে, সিকোয়েন্স করা আছে, একদম মাইক্রো বাটারের ভিতরে পাচ্ছেন।
কালার হবে আপনার সাত আটটা কালার হবে।
আচ্ছা এগুলো কিন্তু মাইক্রো জর্জেটও বলে অনেকে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা। এটা লং হবে আপনার পঁয়ত্রিশ আর বডি হবে বিয়াল্লিশ।
আচ্ছা বড় হবে বিয়াল্লিশ, এগুলো কিন্তু বর্তমানে অনেক বেশি ফেমাস। তিনশো পঞ্চাশ। আচ্ছা তিনশো পঞ্চাশের লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা মিরর কাজ করা, স্টোন করা, ঠিক আছে, এটাও মাইক্রো জর্জেট।
মাইক্রো, হ্যাঁ মাইক্রো জর্জেট।
কালারগুলো দেখাচ্ছি, এই যে দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে লাস্ট ওয়ান।
কালার হবে এটারও আটটা কালার হবে।
এটা দেখেন, এটা মিরর কাজের ভিতরে লং হিজাবি গাউন, তাই না?
এটারও কালার হবে আটটা কালার।
আচ্ছা এগুলো দুইশো পঞ্চাশ টাকায় লং হিজাবি গাউন পাচ্ছেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ, এগুলো দুশো পঞ্চাশ করে। লম্বা হবে আপনার বিয়াল্লিশ, বডি হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ,
আচ্ছা এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে, এগুলো বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, প্রাইস দুইশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে। তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, লিনেন কটন ফ্যাব্রিক, কালার আছে অনেকগুলো। এটা ম্যাজেন্ডা, ব্ল্যাক, অনিয়ন, দেন হচ্ছে পেস্তা গ্রিন, এটা দেখেন পেস্ট কালার, এটা একটা কালার, আর এটা হচ্ছে লাস্ট ওয়ান।
কালার আলাদা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।